Hello guys, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। সকলকে গুড আফটারনুন জানিয়ে আজকে ইটিং ব্লগ শুরু করছি। ইটিং ব্লগসে রয়েছে সাদা ভাত, বেগুন পোস্ত, কলমি শাক ভাজা, আর রয়েছে কুমড়ো শাক। আরও রয়েছে রেসিপি, সেটা হলো কচুর গাঠি দিয়ে চিংড়ি মাছের রেসিপি। অসাধারণ সব খাবার, সব টেস্টি টেস্টি খাবারগুলো আজকে রয়েছে। শাক পাতা হলে তো দুপুরে আর কোনো কথাই নেই। গরম গরম ভাতে শাক পাতা হেবি সুন্দর লাগে, আর খাওয়াও তো খুব উপকারী, সেটা তোমরা সকলেই জানো। তবে দুটো শাক আমার একবারে খাওয়া হয়ে যাচ্ছে, কারণ আমি কলমি শাকটা রান্না করেছি, এবার কাকি কুমড়ো শাক রান্না করেছে, কাকি আবার বললো কুমড়ো শাকটা নিয়ে খেয়ে দেখ। তো শাক জিনিসটা না না করতে পারলাম না, এত ভালো লাগে আমার কাছে সব শাকগুলোই, আর কুমড়ো শাক তো খুবই ভালো লাগে। তো লোভটা সামলাতে পারলাম না, একই সাথে নিয়ে বসে পড়লাম। ভাবছিলাম রাত্রে খাবো, তবে লোভটা সামলাতে না পেরে খেতে বসে পড়লাম নিয়ে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। বয়স্কদের কাছ থেকে শুনেছি দুই শাক নাকি এক পাতে খেতে নেই, তো তোমরা কি এই কথাটা জানো? যদি জেনে থাকো তাহলে কমেন্টে জানাবে এটা সত্যি কি না। আমি শুনেছি সেটাই তোমাদেরকে আমি জানালাম। এবার তোমরা যদি জেনে থাকো আমাকে অবশ্যই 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 কমেন্ট করে জানাবে। আর আজকে খাওয়ার পথে যে টেস্টি টেস্টি খাবারগুলো রয়েছে, আর পদটাও বেশ একটু বেশি হয়ে গেছে, এত পদ দিয়ে খেতে ঠিক ইয়ে হয় না। তো দেখি বন্ধুরা, চলো কতটা টাইমের মধ্যে খেতে পারি আজকে, দেখা যাক। চলো, খাওয়া তো এক পদের হয়েই গেছে।
ফাইনালি খাওয়াটা শেষ হলো, তবে কাটা কোটা বাছতে হয়নি বলে তাড়াতাড়ি হয়ে গেল। মাত্র আট মিনিটের মধ্যেই খাওয়া কমপ্লিট করে উঠলাম। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।